কথা হচ্ছে দুনিয়ার যে জ্ঞান, জাগতিক যে জ্ঞান রয়েছে, এই জ্ঞান অর্জন করা মানে এর হুকুম সম্পর্কে আবু হামিদ গাজালি রাহিমাহুল্লাহ তাআলা ইহইয়ার মধ্যে উল্লেখ করেছেন যে এর অধিকাংশ জ্ঞানই ফরজে কিফায়া। ফরজে কিফায়া কখনো কখনো ফরজ ফরজে আইন হয়ে যেতে পারে। যেমন যদি কোনো সমাজের মধ্যে ডাক্তার না থাকে তাহলে সেখানে ফরজে আইন, কোনো সমাজে ইঞ্জিনিয়ার না থাকে তাহলে সে ফরজে আইন। আপনি দুনিয়ার জ্ঞানটাকে খুব তুচ্ছ করার সুযোগ নেই, কারণ দুনিয়াতে থাকতে হলে দুনিয়ার জ্ঞান অর্জন করতে হবে। দুনিয়া সম্পর্কে জানাটা আমাদের জন্য অপ্রয়োজনীয়, এই কথা বলার সুযোগ নেই। তবে কিছু সাবজেক্ট আছে যেগুলো প্রয়োজনীয়, এগুলো শয়তান আবিষ্কার করেছে,
ফিলোসফি,
শয়তান কিছু আবিষ্কার করেছে, সেগুলো প্রয়োজন নেই, ওগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। এখানে যিনি দিনদার হবেন,
রাষ্ট্রবিজ্ঞান বলতে পারি।
যিনি দিনদার হবেন এক নম্বর কথা, তিনি অলস হবেন না। হবে কিনা? হ্যাঁ, কোনোদিন তিনি অলস হবেন না। দুই নম্বর, যে দিনদার হবেন তিনি তার সময় নষ্ট করবেন না। প্রশ্নই আসে না, সময় নষ্ট করলে হারাম কাজ করা নিষিদ্ধ করা হয়েছে, হারাম। সময় নষ্ট করা ইদাআতুল ওয়াক্ত, সময় নষ্ট করা হারাম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সুতরাং সময় নষ্ট করবে না। তিন নম্বর হচ্ছে যিনি দিনদার হবেন, দ্বীনের ব্যাপারে তার সিনসিয়ারিটি থাকলে তিনি দুনিয়ার ব্যাপারে দায়িত্বশীল হবেন। কারণ দুনিয়ার এই বিষয়গুলো মানুষের জন্য গুরুত্বপূর্ণ। এখন মানুষ যদি দুনিয়ার বিষয় আপনি মানুষ যদি সবাই দুনিয়া থেকে বিমুখ হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছে এটা মানুষ কি করার জন্য, আবাদ করবে এই জন্য। তাহলে মানুষ আল্লাহ তাআলার কনসেপ্ট বুঝে নেই। দুনিয়াটা মানুষের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আবাদ রাখবেন। এখন আপনি যদি সরে যান তাহলে এখানে হয়তো শয়তানের দোসর এসে যাবে। এই জায়গায় আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি অবশ্যই দায়িত্বশীল হবেন, আপনি দায়িত্ববান হবেন। আপনি দ্বীনের তো দাওয়াতি কাজ করতেছেন, কিন্তু মানুষ আপনাকে মনে করতেছে না আপনি রেজাল্ট খারাপ করার কারণে অথবা পড়ালেখা না করার কারণে আপনি মূল দায়িত্বের মধ্যে অবহেলা করতেছেন, পড়ালেখার দায়িত্বের মধ্যে অবহেলা করতেছেন। এটা আপনার জন্য মোটেও বৈধ নয়। তার কারণ হচ্ছে পড়ালেখা করাটা এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা দুনিয়ার জন্য যেমন গুরুত্বপূর্ণ, আখিরাতের জন্য গুরুত্বপূর্ণ। কারণ আপনি দুনিয়াতে চলতে হলে দুনিয়াতে চলতে হলে দুনিয়ার জ্ঞান অর্জন না করে যদি শুধু আখিরাতের জ্ঞান অর্জন করেন তাহলে আমাদের মতো হয়ে যাবে। আমাদের মতো বলতে আমি হুজুর হুজুরদেরকে বুঝাচ্ছি, হুজুর যারা আছে এরা আখিরাতের জ্ঞানটা দুনিয়ার জন্য বিক্রি করতেছে, ঠিক না? বেশিরভাগ লোকে, রাগ করেন না আপনারা আমার বক্তব্যে, বেশিরভাগ লোকের কাছে দুনিয়ার কোনো জ্ঞান নেই, আখিরাতের জ্ঞান। তো সে এখন কি করবে, আখিরাতের জ্ঞানটাকেই সে দুনিয়ার জন্য বিক্রি করতেছে।
এটা দিয়ে কিভাবে কত টাকা ইনকাম করা যায়, কিভাবে মানে বিভিন্ন ধরনের কৌশল করে কিভাবে দোয়া করে টাকা ইনকাম করা যায়। কি বলে যে ভাই কিছু দোয়া টোয়া দাওয়াত দাওয়াত দেন না কেন, পুরোটাই কদম।
কত পড়ে?
কারণ সে আখিরাতটাকে দুনিয়া ইনকামের জন্য ব্যবহার করতেছে, এটা পদ্ধতি নয়। আরেকটি কথা গুরুত্বপূর্ণ বলছি, সেটা হলো এই, এটা অবশ্য লম্বা আলোচনা কিন্তু খুব এক কথায় বলে দিচ্ছি, সেটা হলো দুনিয়ার জ্ঞান আর দ্বীনের জ্ঞান, এই যে পার্থক্যটা, এই পার্থক্য শয়তান করে দিয়ে গেছে। এটা ইংরেজরা এই শয়তানি করে দিয়ে গেছে। আসলে মুসলমানদের মধ্যে এর কোনো পার্থক্য নেই, কারণ আপনাকে দ্বীনও জানতে হবে, দুনিয়াও জানতে হবে। দ্বীন জানতে হবে আপনার দ্বীনের, মানে দ্বীনের খাতিরে, আপনার ইমানের খাতিরে, ইসলামের খাতিরে। দুনিয়া জানতে হবে, দুনিয়া যেহেতু আপনি বসবাস করতে হবে, এই জন্য আপনাকে দুনিয়া জানতে হবে। ফলে সাহাবায়ে কেরামদের মাঝে, তাবিদের মাঝে, তবে তাবিদের মাঝে এর কোনো পার্থক্য ছিল? ইসলামের সোনালী যুগে কোনো পার্থক্য ছিল না। এই পার্থক্যটা আমরা করেছি এবং এই পার্থক্যের কারণে এখন এক দল বাইর বাইর হয়েছে, এক দলের কোট টাই স্যুটওয়ালা, আর এক দল বাইর হয়েছে বোঝা জুব্বা জাব্বাওয়ালা, জুব্বা জাব্বাওয়ালা। এই দুই দল বের করেছে, তারা দুইটা ডিজাইন করে দিয়েছে আমাদেরকে। এই ডিজাইনটা ইসলামী ডিজাইন নয়।
আচ্ছা, এরপর।